হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকে আমি শেয়ার করব তোমাদের কাছে কালকে কি কি কেনাকাটা হলো। তো কালকে কেনাকাটা করে হাত টাত খুব ব্যথা হয়েছে, যেহেতু ব্যাগ বইতে হয়েছে, জানি না কেন এই আঙুলটায় খুব ব্যথা করছে, মনে হচ্ছে যেন ভেঙে গেছে। আবার ভেঙে জানি, ভাঙলে তাহলে আর দেখতে হতো না, মানে মনে হয় মোচ টোচ লেগেছে কোনোভাবে। যেহেতু ব্যাগ ট্যাগ বইতে হয়েছে, মানে বাচ্চাদের ব্যাগ তো আমার বইতেই হয়। কিছুক্ষণ আমি বয়েছি, তারপর ও বয়েছে, এরকম করে বইতে হয়েছে। কালকে ঘুরে এসে মানে এত টায়ার্ড হয়ে গেছি না, মানে সকালে উঠছি মানে কোমর পেট সব ব্যথা করছে, তারপরে এই মাসেলগুলো তো প্রচণ্ড ব্যথা হয়েছে, পায়ের মাসেল হাতের মাসেল সমস্ত ব্যথা হয়েছে। মানে কালকে অনেক হাঁটাহাঁটি হয়েছে আর অনেক কেনাকাটি হয়েছে। কিছু বাকি আছে যেগুলো কালকে যাব কিনবো। কিছু কসমেটিক্স বাকি আছে, কসমেটিক্সটা আমার বাকি আছে, ওটা ম্যাচিং করে কিনতে হবে, তো ওগুলো বাকি আছে আর কি। আর মানে এত ব্যথা হয়েছে যে আমি মানে আজকে মনে হয় নড়তেই পারছি না। আর আজকে যাই হোক মানে অ্যালভিনের টিথের যে মানে উপরের দাঁত দুটো পুরো কমপ্লিট, নিচেরও মানে দাঁতের যে প্রবলেম ছিল সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু মানে হয়ে গেছে। দুটো দাঁত উপরে তুলে দিয়েছে অ্যালভিনের, আর একটা দাঁত হচ্ছে আরসিটি করেছে, এখনো ক্যাপ বসানো বাকি আছে। আর দুদিনের কাজ আছে, শুধু গিয়ে ক্যাপ বসানো। মানে আজকে তো মানে ও খুবই গুড বয় হয়ে করেছে, মানে আমি ভীষণই হ্যাপি ছিলাম, মানে কোনো কান্নাকাটি করেনি। আজকে দাঁতটা তুলেছে তো ইঞ্জেকশন দেওয়ার সময়ও কান্নাকাটি করেনি, প্লাস অন্য সময় তো ইঞ্জেকশন দেওয়ার সময় কান্নাকাটি করেছে দুদিন, আজকে একদম কাঁদেনি কিচ্ছু না, কি সুন্দর গুড বয়ের মতো। <laughs> মানে আমি তো ভীষণই হ্যাপি হয়ে গেছি ওকে দেখে। যাই হোক কোনো কান্নাকাটি করেনি একদম। দাঁত তোলার সময় তো আমি তো কানে হাত দিয়ে রয়েছি, আমি ভাবছি এই বুঝি কাঁদবে, এই বুঝি কাঁদবে, দেখা যাক। তো মানে ওই ভয়তে ভয়তে আমি চুপচাপ বসে, আর আমি উপরের দিকে তাকিয়ে বসেছিলাম, তো এমনি ভয় লাগে। আমি নিজের মানে ওইসব আমি দেখতেই পারি না, দেখলে আমার গা শিরশির করে। তারপর বাচ্চার বেলাতে আরোই মানে পারি না, নিজে তো এমনি ভয় পাই ওইসব মানে দাঁত ফাতের জিনিস। মানে নিজের জন্য যখন করা হয়েছিল আর সেটি আমার মানে ফুল ফ্যামিলি গিয়েছিলো, আমার বাবা মা দাদা, তারপরে তো সবাই গেছিলো আর কি। আমি ভীষণই ভীতু এমনিতে, তো অ্যালভিনের বেলায় মানে আমি আরও গেছি। আমি মানে একদম ওইসব দেখতে পারি না, ওই দাঁতের ওইসব যন্ত্রপাতি দেখলেই আমার হয়ে যায়। মানে তাও গেছি ছেলের মানে যেতে তো হবেই, ওকে মানে একা আমার কেমন একটা লাগে ওরকমভাবে, ও একার পক্ষে ওর সম্ভব না, ওকে যেহেতু ধরতেও হয়েছে। যাই হোক যে সব কিছু ভালোভাবে হয়ে গেছে, এই জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে আজকে আমি অনেক খুশি।
আর কালকে মার্কেটিং টার্কেটিং করে আর দুদিন হলে মানে কমপ্লিট হয়ে যাবে ওর দাঁতের মানে ইয়েটা, খালি এখন ক্যাপ বসানো বাকি। আর এখন চলো আমি দেখাই তোমাদেরকে যে কি কি কেনা হয়েছে। চলো এবার শুরু করা যাক, দেখাতে শুরু করি তোমাদেরকে একটা একটা করে। প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি, মায়ের জন্য। এটা হচ্ছে একটা সালোয়ার সেট, মানে সেট পুরোটাই খুলছি না, উপর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। ডিজাইনটা দেখো কত সুন্দর, পুরোটাই সেট। কালারটা কত মিষ্টি হয়েছে না, তো খুবই মিষ্টি আর খুব সুন্দর রেটে আর কি। মানে এটা কিনে, এগুলো কিনেছি আমরা, সমস্ত কেনাকাটাটাই করেছি হচ্ছে এমজি রোড থেকে, সরি লাক্সমি রোড থেকে করেছি। এমজি রোড থেকে কোনগুলো কিনেছি সেগুলোও বলবো। তো এটা হচ্ছে লাক্সমি রোড থেকে আমরা করেছি এইটা। এটা হচ্ছে মায়ের জন্য, খুবই মিষ্টি একটা কালার। যেহেতু পাট করা ঝামেলা তাই আর আমি খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। আর এটা হচ্ছে ওর জন্য একটা জিন্স কিনেছে, তো এই যে ওর জন্য জিন্স। আমার বাবা ক্রিসমাসের জন্য মানে আমার বাবা আর কি টাকা পাঠিয়েছিল, তো সেটা দিয়ে কিছু কেনাকাটা করেছি বাচ্চার জন্য, আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। তো এই জিন্সটা কিনেছি। আর এই যে এটা হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য টি শার্ট, দেখো কালারটা দেখো সুন্দর না? তো এটা হচ্ছে পিটার ইংল্যান্ড থেকে কেনা হয়েছে, খুবই সুন্দর, কালারটা খুবই ভালো, বাবাকে খুবই ভালো লাগবে। আর দেখাচ্ছি, এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য, একই রকমই মানে খালি কালারই আলাদা, কালারটা আলাদা। জামা লিপস্টিকের দাগ লেগে গেল তোমাদের দেখাতে গিয়ে। তো এই যে এটা হচ্ছে ওর জন্য কিনেছি। আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, এটা হচ্ছে ওহানার জন্য কিনেছে। এটা হচ্ছে এমজি রোড থেকে কেনা হয়েছে। এটা একটু খুব ফ্যান্সি একটা ড্রেস, ওর জন্য, ওহানার জন্য কিনেছি। এটা দেখো এরকম, কেমন লাগলো ড্রেসটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও তোমরা। আমার ভীষণ ফেভারিট হয়ে গেছে, কালারটা খুবই সুন্দর। এটা আমি চয়েস করেছিলাম ড্রেসটা। এই ড্রেসটা কেনা হয়েছে মানে এক মাস আগে, এক মাস হয়ে গেছে। এটা জাস্ট আলমারিতে ছিল, তোমাদেরকে এখন দেখালাম।
আরও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে ওহানার জন্য কিনেছি। এটা মানে ভেতরে পরে উপরে স্লিভলেস কোনো ফ্রকও পরতে পারবে, সেই জন্য হোয়াইটের উপরে কিনেছি এটা, হোয়াইটের উপরে। এরকম থাকলে কি মানে অনেক ফ্রক আর কি চলে যায় এটার সাথে আর কি। আর একটা দেখো সেট বাচ্চাদের, এই যে এটা হচ্ছে একটা প্যান্ট, প্যান্টের সাথে একবারে পাট করে রাখছি, না তো ঝামেলা পড়ে, এমনি পাট করতে আমার খুব কুড়েমি লাগে। যাই হোক, আর এটা হচ্ছে উপরেরটা। কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও। এটাও আগে কেনা হয়েছে, এটা হচ্ছে ওই এমজি রোড থেকে কিনেছিলাম। আর এটা হচ্ছে ওর যে দাদু টাকা পাঠিয়েছিল, তো সেখান থেকে কিনেছি কালকে। দেখো ড্রেসটা কত সুন্দর, এই যে এরকম ফুল আছে প্যান্টে। এটা একটা সেট। কেমন লাগলো? কালারটা কি মিষ্টি, খুবই মিষ্টি একটা কালার, বাচ্চাদের খুবই ভালো লাগবে। আরও দেখাচ্ছি, সবাই কেউ স্কিপ করে দেখো না। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা জিনিস যেটা ওর দাদাই নিয়ে এসছে ওহানার। এই দেখো, ওহানার জন্য শাড়ি নিয়ে এসছে। এটা দেখো কত সুন্দর, বাবা নিয়ে এসছে এটা। ও মানে ফোনে ফোনে বলছিল ওর দাদাইকে যে ইয়েলো শাড়ি, ইয়েলো কালার আমার মেয়ে ভীষণই ভালোবাসে, ওদের জন্য মানে ওর জন্য ইয়েলো চশমা নিয়ে এসছে, প্লাস মেয়ে ছেলের জন্য আবার ব্ল্যাক কালারের চশমা, দুজনের জন্য চশমা নিয়ে এসছে। আর এই যে এটা হচ্ছে শাড়ি, শাড়িটা দেখো এত সুন্দর সিস্টেম, দেখো শাড়িটা দেখো কত সুন্দর, এই যে একদমই পুরো কুচি টুচি দেওয়া। আর আঁচলটা দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ পুরো সেট একদম খুবই সুন্দর। দাঁড়া এবার দেখাচ্ছি, এটাকে পাট করে নিই, নয়তো তো আরো ঝামেলা, পাট না করে রাখলেই অসুবিধা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আবার। আর এই দেখো ইয়েলো সোয়েটার, এটাও কিনেছে ওহানার জন্য। এই যে এটা হচ্ছে ওহানার। তো এবার ওহানারটা কমপ্লিট হলো, এবার ছেলেরটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখাচ্ছি ছেলেরটা, এই যে ওর বাবা কিনেছিল এক মাস আগে এমজি রোড থেকে, ক্রিসমাস উপলক্ষে কিনে রেখেছিল। এই যে এটা হচ্ছে ভেতরে মানে একটা টি শার্ট, ফুল হাতা।
আর একটা আছে দেখো, এটা হচ্ছে হুডি, এই যে হুডি। এটা কেমন লাগছে কালারগুলো একটু বলো তোমরা। কালেকশনটা খুবই ভালো, মানে যে দোকান থেকে কিনেছি এমজি রোডে, মানে সত্যি কালেকশন এত ভালো, খুবই ভালো কালেকশন, কালারফুল, মানে খুবই পছন্দ হবে গিয়েই যে কোনো বাচ্চাদের ড্রেসই তোমাদের পছন্দ হবে, খুবই ভালো। দেখো এই যে ব্ল্যাক কালারের উপরে টার্টেল কালার, কত সুন্দর দেখো, এটা ভীষণই স্মার্ট লাগে পরলে। এটাও নতুন, এটাও কেনা হয়েছে হচ্ছে এমজি রোড থেকে। আর দেখো এই যে ওর বাবা কিনেছিল এই প্যান্টটা, এটা হচ্ছে একটা জিন্স, এটা একটা জিন্স কেনা হয়েছিল অ্যালভিনের জন্য। এবার দেখাই তোমাদেরকে যে ওর দাদাই কি নিয়ে এসেছিল অ্যালভিনের জন্য। ওর দাদাই এনেছে এই যে প্যান্টটা, দেখো এই প্যান্টটা, এটা নিয়ে এসছে বাবা। আর এই যে টি শার্টটা, এটা হচ্ছে ভেতরে পরবে, এটা ভেতরে পরার, খুবই সুন্দর। বাবা এটা মানে নিউ মার্কেট থেকে নিয়ে এসছে, নিউ মার্কেট থেকে নিয়ে এসছে। আর এইটা দেখো, এটাও নিউ মার্কেট থেকে কিনেছে, খুবই সুন্দর মোটা আর ভীষণই ঠান্ডা মানবে। আর দেখতে কালারটাও খুবই সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এবার তোমাদেরকে আমি দেখাবো বাবা যে টাকা পাঠিয়েছে সেটা দিয়ে কি কিনেছি অ্যালভিনের জন্য, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, এটা পাট করে নিই, পাট না করে রাখলে ওটাই ঝামেলা হয়ে যায় আমার, পরে আবার ভিডিও করার পরে বেশি কাজ হয়ে যাবে। আর এই দেখো, এটা হচ্ছে আমার বাবা যে টাকা পাঠিয়েছে সেটা দিয়ে কিনেছি। এই যে এটা ওর দাদুর তরফ থেকে গিফট। যেহেতু বাবা দূরে থাকে জাহাজে, তো কিছু করার নেই। যখন কাছে থাকি ডিসেম্বরে যখন বাড়িতে যাই তখন নিজে হাতে কিনে দেয়, নিয়ে গিয়ে আমরা মার্কেটিং করি, একটা আলাদাই আনন্দ। এবার তো বড়দিনে যেতেও পারছি না, কিছু করার নেই, মন টন খুবই খারাপ, কিছু করারও ছিল না, ঈশ্বর সব কিছু প্ল্যান করে রাখে। আসলে অ্যালভিনের দাঁতটা দেখানো খুবই জরুরি ছিল, মানে দাঁতের যে প্রবলেম হয়েছে তো সেটা আর কি মানে প্রথম কাজ ছিল, সেই জন্য আমরা আর কি এবার গেলাম না মানে কলকাতায় ক্রিসমাসের সময়। এবছরটা আমরা পুনেতেই কাটাবো। তো এটা দেখো কালারটা কত সুন্দর, খুবই সুন্দর কালারটা। আচ্ছা, এর সাথে একটা প্যান্টও কিনেছি, জিন্সের প্যান্ট, সেটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখো জিন্সের কালারটা দেখো কেমন লাগলো তোমাদের, ডিজাইনটা কেমন লেগেছে দেখো। সবই আমি চয়েস করেছি এগুলো, বাচ্চাদের জিনিস বেশিরভাগই আমি চয়েস করি একটু, ও করে, ও ফাইনাল ডিসিশন দেয়, আমি চয়েসটা আমি করি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো আমার জন্য কি কি কেনা হয়েছে লাস্ট। তো এই দেখো, এই প্যান্টটা কিনেছি, এই যে এটা হচ্ছে আমার জন্য কিনেছি। নিচের ডিজাইনটা দেখো প্যান্টের, বেলভার স্টাইলের। কালারটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। এটার সাথে এই যে কালো রঙের টপ কিনেছি, এটা টপটা ওইটার সাথে পরবো। এবার তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা, এই দেখো আরেকটা কিনেছি, এই যে এটা বাবার টাকা দিয়ে কিনেছি, বাবার মানে দিয়েছে সেই হিসাবে আর কি এটা কিনেছি। এই যে কেমন লাগলো তোমাদের কালারটা, ডিজাইনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে দেবে। তো হয়ে গেছে। আর কিনেছি একটু সক্স, বাচ্চাদের জন্য একটু সক্স ফক্স কিনেছি, এইসব তিনটে তিনটে দুজনের জন্য বাইরে পরার, এমনি আছে তো বাইরে পরার সক্সগুলো যেহেতু একটু পুরনো পুরনো হয়ে গেছে, তো ওই জন্য তিনটে ড্রেসের সাথে নতুন নতুন একটু সক্স কিনেছি। তো ওহানার জন্য তিনটে, অ্যালভিনের জন্য তিনটে। তো হয়ে গেছে কমপ্লিট ভিডিও দেখানো, ড্রেস দেখানো। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।